দশমীর দিন ভোরবেলা আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখব বলে। তখন ঘড়িতে 4টে কিংবা 4:30 বাজবে হয়তো। প্রতিটা প্যান্ডেল এত ফাঁকা পেয়েছি যে খুব ভালোভাবে দেখতে পেরেছি। প্রথমে দেখলাম সোনারপুর কামরাবাদের ঠাকুর, অসাধারণ প্যান্ডেল করেছে। কনসেপ্টটা আমার এত ভালো লেগেছে। শিক্ষা, সাফল্য, অর্থ, সম্মান, জনপ্রিয়তা এসবের পিছনে ছুটতে ছুটতে মানুষের সাধারণ সামাজিক, মানবিক, নৈতিক কর্তব্যগুলো লোপ পাচ্ছে, সেটাকে ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। যে নীতিতে আমি অন্তত আমার ছেলেকে বড় করতে চাই, যে টাকা পয়সা না থাকুক, আমার ছেলের মনটা যেন অনেক বড় হোক। কারণ আমি নিজের জীবন দিয়ে দেখেছি যেসব মানুষের অনেক টাকা থাকে তাদের মান আর হুঁশ দুটোরই অনেক অভাব থাকে। যাই হোক, তারপরে চলে গেছিলাম সন্তোষপুরের একটা ঠাকুর দেখতে। এর থিম ছিল বিন্দু। আলো আঁধারি দিয়ে একটা অসাধারণ সৃষ্টি। কিছু জিনিস চাইলেও ক্যামেরাবন্দি করা যায় না, নিজের চোখে দেখার যে তৃপ্তি সেটা হয়তো তোমাদের অত ভালোভাবে বোঝাতে পারবো না। আর জানো তো, এবছর অনেক কমই ঠাকুর দেখেছি, তবে যে কটা ঠাকুর দেখেছি খুব সুন্দর করে ঠাকুর দেখেছি। আসছে বছর আবার হবে। সবাই খুব ভালো থেকো। শুভ বিজয়া।